নমস্কার, ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো রান্নাঘর থেকে বেশ কিছু জিনিস নিয়ে চলে এসেছি। ছাদ বাগানে যে গোলাপ গাছগুলো আছে সেই গোলাপ গাছের কিছু খাবার দেবো এবং কিভাবে খাবারগুলো দিচ্ছি সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাঘর থেকে কিছু কুমড়োর বীজও এনেছি, দেখুন একদম শুকিয়ে গেছে। তো কুমড়োর বীজটা সরিয়ে তারপর খাবারগুলোকে রান্নাঘর থেকে ঠিক কী কী নিয়ে এসেছি সেগুলো একটু দেখাই। তো প্রথমেই রয়েছে পেঁয়াজের খোসা, রয়েছে চা ডিমের খোসা, বেশ চার পাঁচটা ডিমের খোসা কিন্তু এর মধ্যে আছে, দু চা চামচের চা পাতা আর এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ ভার্মি কম্পোস্ট যার মধ্যে নিমখোল মেশানো আছে। তো এই দেখুন একটাই মাত্র, যেহেতু আমি আমার ছাদ বাগানে একটাই সার কেনা থাকে সেটাই আমি এখানে ইউজ করেছি। আর বেশ অনেকটা পরিমাণে ডিমের খোসা নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ডিমের খোসাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু শুকনো করে নিতে হবে। আর এখানে চাইলে কিন্তু ডিমের খোসাটাকে কিন্তু মিক্সিতে গুঁড়ো করেও নেওয়া যায়। তো আমি একটু বড় বড় রাখছি এই কারণে, কারণ যেহেতু এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, টবের মাটিতে কিন্তু যেহেতু কেঁচো বেড়ে যায়, তো সেই জন্য এরকম বড় বড় ডিমের খোসা দিলে কিন্তু সেক্ষেত্রে কেঁচোর পরিমাণটা কিন্তু অনেক কমে যায়। তো আমি এবার সমস্ত জিনিসটাকে দেখুন খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একটা মাত্র পেঁয়াজের খোসা আছে এবং সেটা যেন অবশ্যই শুকনো পেঁয়াজের খোসাটা হয়, যেন কাঁচা অবস্থায় যেন না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে গাছের অনেক সময় কিন্তু সমস্যাও হতে পারে, যেহেতু বৃষ্টি হচ্ছে গাছের গোড়া সবসময় ভেজা থাকছে। তো দেখুন জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবারে চলে যাই আমার ছাদ বাগানের সেই ছোট্ট ছোট্ট কয়েক তিনটি গোলাপ গাছের কাছে। তো এই গোলাপ গাছের ভিডিও আমি ঠিক পনেরো দিন আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, একটা হলুদ রঙের গোলাপ গাছ। তো তাতে ছোট্ট গাছে কি পরিমাণ ফুল ফুটেছিল, তো সেই সময় গাছে কি কি খাবার দিয়েছি এবং গাছের কি কি যত্ন করেছিলাম সেই ভিডিওটাও তো শেয়ার করেছি। আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এই সময় দেখুন গাছের গোড়া কিন্তু একদম পুরো ভেজা থাকছে সব সময়, আলাদা করে কিন্তু গাছে জল দেওয়ার দরকার হচ্ছে না। তো সেই জন্য আমি যেহেতু ছাদ বাগানে একটু লিকুইড খাবার বেশি ব্যবহার করি, তো এখন যেহেতু লিকুইড খাবারটাও সেরকমভাবে দেওয়া যাচ্ছে না, সেই জন্য কিন্তু এখন বর্ষার সময় কিন্তু এরকমভাবে ডাস্ট খাবারটাই আমাদেরকে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখতে হবে। তো এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, তাতে কিন্তু গাছের গোড়ায় কোনো রকম ফাঙ্গাস ধরবে না। আর এখানে নিয়েছি পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, পটাশিয়াম থাকে, সেটা কিন্তু গাছের জন্য যেমন ভালো তেমনি কিন্তু গাছের রোগ পোকাও কিন্তু আসতে দেবে না বা গাছের শিকড়ও কিন্তু পচার সম্ভাবনা থাকবে না। আর চা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তো এই সময় যেহেতু গাছের গ্রোথটা আমরা তৈরি করতে চাইছি, তো সেই জন্য কিন্তু আমি এখানে পটাশিয়াম জাতীয় খাবার কিন্তু ব্যবহার করিনি। তো যাতে এই সময় যেহেতু বর্ষাকাল গাছে ফুল আমাদের দরকার নেই, কিন্তু গাছটা যাতে খুব ভালো মতো বেড়ে ওঠে সেই জন্যই কিন্তু সেই রকম বুঝেই কিন্তু বর্ষার সময় এই খাবারটা আমি গাছে দিয়ে দিচ্ছি। তো খাবার দেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু যে কোনো কিছু সাহায্যে মাটিটাকে একটু আলগা করে দিতে হবে। আর মাটিটা আলগা করলে আরেকটা যেটা হয়, মাটিতে মাটির ভেতরে বাতাস চলাচল করতে পারে, তাতে কিন্তু গাছের শিকড়গুলো কিন্তু অনেক ভালো থাকে। আর গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে গাছ তো নর্মালি খুব ভালো থাকবে।
তো এখানে আমার আরেকটি গোলাপ গাছ আছে, সেটা কিন্তু সেটাও এটাও কিন্তু তুলনামূলকভাবে বড় একটা টবে আছে। তো সেই জন্য আমি কী করেছি, একটু অল্প মাটি দিয়ে বসিয়ে রেখেছি। তো তাতে কিন্তু দেখুন এইভাবে যদি একটা কোনো কিছু কাছে কোনো কিছু সাহায্যে এরমভাবে মাটিটাকে আমাদেরকে একটু হালকা আলগা করে দিতে হবে। এই সময় একটা জিনিসই খেয়াল রাখতে হবে, গোলাপ গাছের শিকড় যাতে আঘাত না পায়, তাহলে কিন্তু গাছের যে কোনো সময় যে কোনো সমস্যা কিন্তু চলে আসতে পারে। তো গোলাপ গাছ কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ, একটু এদিক ওদিক হলে গাছের গোড়ায় জল জমে থাকলে বা গাছের গোড়ায় যদি কোনো পচনশীল জিনিস আমরা বেশি ব্যবহার করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু গোলাপ গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এখানে কিন্তু কোনো কিছু এই বর্ষার সময় কিন্তু কোনো লিকুইড মানে পচানো সবজির খোসা বা কলার খোসা এগুলো কিন্তু এখন আর ব্যবহার না করাই ভালো, এতে কিন্তু গাছের ক্ষতি হয়। তো সেই জন্য এই সময় আমরা সমস্তটাই শুধু ডাস্ট বা একদম শুকনো জিনিসটা যেমন কলার খোসা বা অন্যান্য সবজির খোসা সেগুলো কিন্তু রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে সেই লিকুইডটা কিন্তু আমরা গাছে ব্যবহার করতে পারি। আর প্রত্যেক দু তিন দিন অন্তর অন্তর কিন্তু গাছে এই সময় যেহেতু বৃষ্টির সময় হচ্ছে, সবসময় কিন্তু গাছে কোনো রকম স্প্রে করা যাচ্ছে না, কারণ গোলাপ গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণের পোকামাকড়ের অ্যাটাক থাকে। তো গাছে কিন্তু অনবরত কিছু না কিছু স্প্রে করেই যেতে হবে, সে অর্গানিক হোক আর যাই হোক। তো আমি যেহেতু অর্গানিকভাবেই বাগান করি, তো আমি চেষ্টা করি অর্গানিক যে সমস্ত ওষুধগুলো আছে সেটাই ব্যবহার করি। আর সেটা না হলে আমি কিন্তু পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে সেই জলটাও কিন্তু গাছের গাছে আমি স্প্রে করি, তাতেও কিন্তু পোকামাকড় অনেকটাই দূরে থাকে। তো এইভাবেই কিন্তু আমি আমার গোলাপ গাছের যত্ন করছি বর্ষার সময়। আর যত মরা ডাল বা যেই পাতাগুলো একটু রোগগ্রস্ত হয়ে গেছে সেই পাতাগুলোকে কিন্তু অবশ্যই কেটে দিয়ে গাছটাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আমি এখান থেকে বেশ কিছু গাছের ডাল কেটে দিচ্ছি। আর এই গাছের যখন আমরা ডাল কাটবো তখন কিন্তু যে কাটারটা দিয়ে আমরা কাটছি সেই কাটারটা কিন্তু অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে, নাহলে কিন্তু এখান থেকেই কিন্তু গাছে কিন্তু নানান রকম রোগের সৃষ্টি হতে পারে। তো নর্মালি কী হয়, গোলাপ গাছে ফাঙ্গাস ধরেই কিন্তু নষ্ট হয়, সেটা কিন্তু কাটারের মাধ্যমেও আসতে পারে, যে কোনো মাধ্যমে আসতে পারে। সেই জন্য কাঁচি সেই কাটারটাকে আমরা খুব ভালোভাবে জীবাণুমুক্ত করে আর যেই ডালগুলো কেটে দিলাম এই কাটা অংশে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড অথবা যে কোনো রকম কিছু একটা আমাদেরকে কিন্তু অবশ্যই লাগাতে হবে। তো এখানে চাইলে আমরা হলুদ গুঁড়ো লাগাতে পারি, বা যদি বাড়িতে ফাঙ্গিসাইড থাকে সেটা লাগাতে হবে, আর যদি সেটা না থাকে তাহলে কিন্তু আমরা এখানে হলুদ গুঁড়ো লাগিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো না লাগালে আমি অনেক সময় কী করি, অ্যালোভেরা জেলটাই লাগিয়ে দিই, তাতেও দেখেছি গাছটা খুব ভালো থাকে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে গোলাপ গাছের যে গ্রাফটিংয়ের অংশটা আছে তার নিচে যাতে কোনো রকম ডালপালা না আসে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই গ্রা দেখুন যেখানে গ্রাফটিংয়ের জায়গাটা তার উপর থেকে যত ডালপালা আসে সেগুলো আমরা রাখবো, কিন্তু নিচের দিকে ডালপালা কিন্তু আমরা একদমই হতে দেবো না।